হ্যালো আপু ভাইয়ারা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে শুভ সকাল। তো কি করবো, ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব শেয়ার করবেন। আর এই দেখেন আমার বোনের গাছের আজকে ফল জাতীয় জিনিস দেখাবো। এই যে দেখেন আল্লাহর রহমতে এই যে ডালিম গাছে ডালিম ধরছে মাশাআল্লাহ। এই দেখেন অনেকগুলাই ধরছে মাশাআল্লাহ। এই যে এটা তো সিপাই করে আছে, সমস্যা হবো। এই যে ডালিম গাছে আমার কাঁটাও থাকে, দেখ কাটার মতো। এই যে ডালিম ধরছে। আর এই দেখেন কত পেঁপে যে ধরছে মাশাআল্লাহ। এই দেখেন ঝুম করে অনেক পেঁপে ধরছে। তারপরে এই যে গাছের কলা, ছোট্ট তেজপাতা গাছটা দেখাইছিলাম, এই দেখেন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে গাছ, দেশি তেজপাতার গাছ এইটা। অনেক কিছু আমার বোন গাছ ভিতরে আম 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 দেখ হ্যাঁ, এই যে আসল জিনিসগুলা দেখায়। এই যে আম দেখছেন মাশাআল্লাহ, দুইটাই ধরছে নাকি গাছ। দেন কত ছোট আর আম ধরে আছে কত বড় মাশাআল্লাহ। এইটা মনে হয় পাকছে না, লাল লাল। এই দেখেন আর ওইদিকে গাছ আছে, আম গাছ সব। আর এগুলা তো মনে করেন যে ভেন্ডি গাছ, মরিচ গাছ। এই দেখেন কি সুন্দর ভেন্ডি দুইটা আছে। দেখো বাবু, দেখেন। আর মরিচ গাছ তো মনে করেন এই যে কত মরিচ মাশাআল্লাহ। মরিচ কিনার লাগে না, কিছু কিছু টাকা তরকারি কিনার লাগে না আমার মনে। এখানে যে একটা আম ছিল।
ওই একটা বেগুন ধরে আছে, বেগুনটার কালার কি সুন্দর। আরে বাবু, ওই যে ফলদি আম, এত বড় আম হয়েছে গাছে, মাশাল্লাহ। এই যে আব্বু দেখো, নীরব, এই দেখো আম কত বড়, মাশাল্লাহ। এটা ই দিয়ে বাইন্দা থোয়ার লাগবো, নাহলে পড়ে যাবো গা। ঠিক আছে, একটাই ধরছে না, গাছ কিন্তু বেশি বড় না আপু ভাইয়ারা। আম ধরছে। এই যে বেগুন, অনেকগুলা বেগুন ধরছে। এই বেগুনগুলো আমি নিয়ে যাম বাসায়। এই যে ছিঁড়া হইতাছে না। এই পেঁপে গাছটাতে কম পেঁপে ধরছে, দুধ পেঁপে। এই দেখেন, এটার মধ্যে কম ধরছে, এটার চাইতে এটাতে একেবারে কম ধরছে। আর ওই যে আরেকটা পেঁপে গাছ, ফুল দিছে, আর একটা ধরছে লক্ষ্মী। আর এই যে ফুল, ফুল দিছে, ফুল, ফুল। আপু ভাইয়ারা, আমার বোনের গাছের ফলগুলো দেখাইলাম, পেঁপে, আম, কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।